এবার অপু বিশ্বাসের টিমের সঙ্গে দেখা গেল চিত্রনায়িকা পরীমনিকে। সম্প্রতি একটি বার্থডে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পরিমনি। সেই অনুষ্ঠানে মাহফুজ কাদরীর টিম সহ সবাইকে দেখা গেছে এবং কি চিত্রনায়িকা পরীমনিকে মাহফুজ কাদরীর সঙ্গে খুনসুটি মুহূর্তে দেখা গেছে। মনে হচ্ছে তাদের মধ্যে খুব বন্ডিং। এদিকে আবার মাহফুজ কাদরীর সঙ্গে অপু বিশ্বাসের খুব বন্ডিং। তাহলে কি আবারও পরিমনি এবং অপু বিশ্বাস এক হচ্ছেন? তাদের কি একসাথে আবার কোনো ভিডিওতে দেখা যাবে? এমনটাই ইঙ্গিত দিলেন মাহফুজ কাদরী। এখানে অপু বিশ্বাস না থাকলেও মাহফুজ কাদরী এবং মাহফুজ কাদরীর পুরো টিম, অর্থাৎ অপু বিশ্বাস যাদের সঙ্গে কাজ করেন, অপু বিশ্বাসের সব সহকর্মী ছিলেন এখানে। সেই অনুষ্ঠানেই দেখা গেল চিত্রনায়িকা পরীমনিকে। এবার কি তাহলে অপু বিশ্বাস এবং মাহফুজ কাদরীর টিম তাদের দ্বন্দ্ব ভুলে যেয়ে আবার পরীমনির সঙ্গে এক হলো? আসলে সোশ্যাল মিডিয়ায় কখন কি হয়, কে কার সঙ্গে মিলে যায়, এটা বোঝা খুব দায়। হতে পারে আবারও মিল হচ্ছে চিত্রনায়িকা পরিমনি, অপু বিশ্বাস এবং মাহফুজ কাদরীর টিম। তো ভিউয়ার্স, আপনার কি মনে হচ্ছে?